আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময়রেখা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো বাংলাদেশের জুলাই অভ্যুত্থান, যে অভ্যুত্থানে শেখ হাসিনা পলায়ন করেছিল এবং যে অভ্যুত্থানে আমাদের ঐক্য, আমাদের অদম্য শক্তি আমরা বজায় রেখেছি এবং সেটা কতটুকু আছে এবং কতটুকু থাকবে সে বিষয় নিয়ে টুকটাক একটু আলোচনা করব। সেটা হচ্ছে, গত বছরের এই মাসেই 24-এ পরবর্তীতে এখন 25, এই মাসে বাংলাদেশের তথা বিশ্বের মানুষ প্রত্যক্ষ করেছিল বাংলাদেশের নারকীয় এই অধ্যায়, যেখানে ছাত্র জনতা আন্দোলন করেছিল এবং সে আন্দোলনে শেখ হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়। এবং এই আন্দোলনের স্পিরিট কতটুকু আমরা ধারণ করেছি, কতটুকু আমরা ধারণ করব বা কতটুকু আমরা ধারণ করতে পেরেছি, বা বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো আছে যারা একসময় ফ্যাসিস্ট হাসিনার আমলে নির্যাতিত, তারা কতটুকু এটা স্পিরিট ধারণ করতে পেরেছিল বা কতটুকু পেরেছে তা নিয়ে একটু আলোচনা করব। শেখ হাসিনার আমলে গত বছরের এই মাসে সরকারি গেজেট অনুযায়ী আমাদের প্রায় ছাত্র জনতা প্রায় 834 জন ছাত্র জনতা শহীদ হয়েছিলেন এবং হাজার হাজার ছাত্র জনতা পঙ্গুত্ব বরণ করেছিলেন। সেটা কিন্তু চারটিখানি বিষয় না। আমরা এটাকে যদি মনে করি 2-1 হাজারে, তো শুধু গ্যাজেট অনুযায়ী প্রায় 1000 এবং পঙ্গুত্ব বরণ করেছিল প্রায় কয়েক হাজার। এটা কিন্তু চারটিখানি বিষয় না। একটি স্বাধীন দেশে এভাবে মানুষকে মেরে ফেলা চারটিখানি বিষয় না, এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই স্বৈরাচারী হাসিনাকে সরানোর জন্য, পতন ঘটানোর জন্য ছাত্র জনতা উভয়ে রাস্তা নেমে পড়ে। শেখ হাসিনার পেটুয়া বাহিনী, পুলিশ এবং বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী এ সকল ছাত্রদের উপরে লেলিয়ে দেয় শেখ হাসিনা এবং তার দলের দোসররা। এক পর্যায়ে তারা বাধ্য হয়ে ছাত্রদের বুকে গুলি করা বন্ধ করে দেয় এবং পিছিয়ে হটে। ফলশ্রুতিতে শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়, তার বাপের বাড়িতে পালিয়ে যায়। ওটা হলো তার বাপের বাড়ি, দাদার বাড়ি। বাংলাদেশ হলো কিছুই না। বাংলাদেশকে আসে শেখ পরিবার আসে শোষণ করার জন্য, প্রতিশোধ নেওয়ার জন্য বাংলাদেশের মানুষদের উপরে। যাই হোক, আমাদের জুলাই স্পিরিট কতটুকু আমরা ধারণ করেছি? শেখ হাসিনা যাওয়ার পরবর্তীতে বা শেখ হাসিনা যাওয়ার সময় যে বা যাওয়ার আগে যে শিক্ষা প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস করে গিয়েছিলেন, সেগুলো কতটুকু সংস্করণ করতে পেরেছি আমরা, বা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান কতটুকু আমরা সংস্কার করেছি, তা আমাদের একটি ভাবনার বিষয়। এবং এই সরকার গঠিত হয়েছিল প্রখ্যাত নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ওনাকে দিয়ে এই সরকার গঠিত হয়েছিল। কিন্তু আদতে কি উনি বা ওনার সরকারে যারা ক্যাবিনেটে যারা আছেন তারা কি আসলে কি সফল হতে পেরেছিলেন? আমার তো মনে হচ্ছে না। বিচার হচ্ছে না, এবং বিভিন্ন দলের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং যে একটা সম্পর্ক থাকার বিষয়, সেটা মেনটেন করে চলছে না। এটা হলো ইউনূস স্যারের সরকারের চরম ব্যর্থতা। এবং চাঁদাবাজ, খুন, ধর্ষণ প্রমাণ আছে, এরপরও বিচার হচ্ছে না। এটা হলো বাংলাদেশের স্বাধীন একটি দেশ, যে দেশে প্রমাণ আছে, সবই আছে, কিন্তু বিচার হচ্ছে না। লজ্জাজনক একটি বিষয়, তাও হাসিনার পরবর্তীতে সময়। এটা আমাদের ভাবনার বিষয় যে আসলে আমাদের আগামীর বাংলাদেশ কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় গিয়ে পৌঁছবে। এরপরও আমরা আশা রাখি যে সফল হবে ইনশাল্লাহ। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বিভিন্ন রাজনৈতিক দল সাপোর্ট করছে না, বিভিন্ন সংস্কার বিষয় নিয়ে বা অন্য অন্য কোনো বিষয় নিয়ে কোনো মন্তব্য করলে ওই রাজনৈতিক দলগুলো ভেটো প্রদান করে। ফলশ্রুতিতে কি হয়, ঐক্য বিনষ্ট হওয়ার দ্বারপ্রান্তে চলে যায়। এরপর আশার বাণী হচ্ছে এখনো সংস্কার বিষয়ে এখনো কিন্তু আলাপ আলোচনা হচ্ছে, এবং সেটা কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু আগের অবস্থান থেকে অনেকটা পিছিয়ে যাচ্ছে এবং তারা একমত পোষণ করা শুরু করেছে। এটা হলো আমাদের আগামী বাংলাদেশের জন্য ঐক্য, যে ঐক্য প্রয়োজন, হ্যাঁ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঐক্যের প্রয়োজন, সেটা কিন্তু সমুন্নত থাকবে ইনশাল্লাহ। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, বাংলাদেশে হাসিনা পরবর্তীতে যে অন্যায় জুলুম হচ্ছে, হ্যাঁ, কয়েকটি দলের কারণে, কয়েকটি দলের মাধ্যমে এগুলো সংগঠিত হচ্ছে, কয়েকটি দলের ব্যানারে, ঠিক আছে, বহিষ্কার হচ্ছে, পরবর্তীতে আবার দলে বেরানো হচ্ছে, আবার কি হচ্ছে, আবার অন্যায় করা হচ্ছে, সেম আওয়ামী লীগ, আওয়ামীলিজম। এটা আমাদের ভয়ঙ্কর একটি বিষয়, সেটা থেকে আমাদের উত্তরণ করতে হবে। আমাদের রাজনৈতিক বা আমাদের বাংলাদেশের রাজনৈতিক দলগুলো যারা করে তারা এসব বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে।
জুলাই মাস কিন্তু আমাদের অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে গিয়েছিলেন, ঐক্যকে কিভাবে আমরা ধরে রাখতে পারি এবং আমাদের ঐক্য দেখে বিশ্বের অন্য প্রান্ত বিভিন্ন দেশ বাংলাদেশের মতো আন্দোলন করেছে। এটা আমাদের গর্বের বিষয়, সেটা আমাদের স্বীকার করতে হবে, এটা আমাদের অবশ্যই গর্বের বিষয়। যাই হোক, জাতির একটি প্রত্যাশা হলো ডক্টর ইউনূস সরকারের বর্তমান সরকার, বর্তমান গভর্নমেন্ট এবং রাজনৈতিক দলের উপরে। হ্যাঁ, এটা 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 বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা যে বাংলাদেশ একটি স্থিতিশীল রাষ্ট্রে পরিণত হবে, উন্নত রাষ্ট্রে পরিণত হবে, হ্যাঁ, এবং শক্তিশালী একটি গভর্নমেন্ট তৈরি হবে। কিন্তু ইতিহাসের বাঁকে বাঁকে অপেক্ষা করতে হয় বছরের পর বছর। সেই অপেক্ষা কিন্তু বাংলাদেশের মানুষ পেয়েছে, এটা সবসময় আসে না। ক্যালেন্ডারের এই সময়গুলোর উপর লাল কালির অক্ষরে দাগ দিয়ে সেগুলো চিরস্মরণীয় করে রাখতে হবে, একই সঙ্গে পালন করতে হবে আমাদের। এটা হলো আমাদের নির্ধারিত দায়িত্ব ও কর্তব্য। আপনার কি মনে হয় জুলাই চেতনাকে আমরা কতটা ধরে রাখতে পেরেছি? কমেন্ট করে আমাদের জানান। ধন্যবাদ সময়রেখা অনুষ্ঠানে থাকার জন্য। সালাম আলাইকুম।